ঐতিহাসিক আন্দোলনকে স্মরণে রেখে রাজ্যের বর্তমান পরিস্থিতি অনুভব করে গণসংগ্রামকে শক্তিশালী করা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানালেন বুধবার রামচন্দ্রঘাট বিধানসভা ভিত্তিক জনশিক্ষা দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে প্রাক্তন মন্ত্রী তথা জিএমপির কেন্দ্রীয় কমিটির সদস্য অঘোর দেববর্মা। উপজাতি গণমুক্তি পরিষদ খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে বিধানসভা ভিত্তিক বাইজলবাড়ি বাজারে হয় ছিয়াত্তরতম ঐতিহাসিক জনশিক্ষা দিবসের বয়স্ক নেতৃত্বদের সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিএমপির কেন্দ্রীয় নেতৃত্ব অঘোর দেববর্মা, জিএমপির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা, খোয়াই সিপিআইএম জেলা কমিটির সম্পাদক রঞ্জিত দেববর্মা ও খোয়াই সিপিআইএম মহকুমা সম্পাদক তথা জিএমপির কেন্দ্রীয় নেতৃত্ব পদ্মকুমার দেববর্মা। ছিয়াত্তরতম ঐতিহাসিক জনশিক্ষা দিবস উদযাপন কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার রামচন্দ্রঘাট কে এম আর বেলছড়া অঞ্চলের যৌথ কর্মসূচি ছিল এটি। অনুষ্ঠানে প্রবীণ নেতৃত্বকে সংবর্ধনা জানানোর সভার বক্তব্য রাখতে গিয়ে জিএমপির কেন্দ্রীয় কমিটির সদস্য অঘোর দেববর্মা বলেন, সমাজকে উন্নত করতে শিক্ষার সম্প্রসারণ ঘটানোর লক্ষ্যে গড়ে উঠেছিল জনশিক্ষা সমিতি। জনশিক্ষা সমিতির পরবর্তীতে উপজাতি গণমুক্তি পরিষদ। পাড়ায় পাড়ায় জনগণকে শিক্ষিত করে তোলার কাজে যুক্ত হল গণমুক্তি পরিষদ। তিনি বলেন, চরম বিপর্যয়ে রয়েছে দেশ এবং রাজ্যের মানুষ। অর্থনৈতিক অবস্থা একেবারেই বেহাল। একমাত্র বামপন্থীরাই মানুষকে রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছেন। দেশের সরকার ও রাজ্যের বিজেপির সরকার কেবলমাত্র ভাষণেই সীমাবদ্ধ। বাস্তবে শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষের উন্নয়নের জন্য কিছুই করছে না তারা।
সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। তাহলে অজরাও যদি প্রধানী বাগুন যদি রাজশাসন তো হাকায়, তাহলে বিনি প্রজার লেখাপড়া মাইয়া ভেগে থুংবা বলং পান্থার ক্লায়াকন নিনি বছর করঙ্গ ঠিক রকম চানানোর ব্যবস্থা খাইমি আনন্দ কোক। তাহলে আবন বাগাই চৌ রাজতন্ত্র রাজা রাজানি বাগৈ রাজা রাং করেছিয়া ওয়াতি নক করেছি প্রজা তাম চানো তাম ইয়া বিন নকদা তং করে আও ওয়ানসনন কোক ইয়া আবো ত্রিপুরা রাজা সিমিয়া আবো ভারতবর্ষ অন্যান্য রাজার ক্ষেত্রে একই প্রযোজ্য। কেউ কোনো রাজা প্রজানো উৎপীড়ন খাইও, অত্যাচার খাইও, অবিচার খাইও, আবার নিনি বড় বড় বাগৈ সামুং তাংমানি তাঙৈ ফোনমানি নুকজাকিয়া অর ত্রিপুরা বাবু আও বাগৈ একশো চৌরাশি জন রাজা রাজত্ব চালান উলব রাজ্যনি বিনি প্রজা তারা তোলায় বিন প্রজানি বুসাবুদ্ধি পরিণাম কোনো ব্যবস্থা করে রাজে হয়তো রাজানি বুসা রাজা তারা লেখা পড়া মানো বিন লেখা পড়া দরকার নাঙ্গ শাসন খাইনাম বাগৈ কাজে রাজান বসানো করুন খাইনা বাগৈ শিক্ষিত খাইনা বাগৈ খরচ মানো।
Bureau report, Akash Tripura.